নমস্কার বন্ধুরা, Aparna's Corner-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে 2024 সাল বা 1430 বঙ্গাব্দের চৈত্র মাসের পূর্ণিমা, অমাবস্যা, শুক্লপক্ষের একাদশী, কৃষ্ণপক্ষের একাদশী এবং শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত ও পূজার সঠিক এবং পূর্ণাঙ্গ সময়সূচি। 2024 সাল বা 1430 বঙ্গাব্দে চৈত্র মাসটি আরম্ভ হচ্ছে 15ই মার্চ 2024 এবং শেষ হচ্ছে 13ই এপ্রিল 2024, অর্থাৎ চৈত্র মাসটি হল 30 দিনের। 2024 সাল বা 1430 বঙ্গাব্দের চৈত্র মাসের পূর্ণিমা হল দোল পূর্ণিমা। পূর্ণিমা তিথি পালিত হবে 25শে মার্চ 2024, 11ই চৈত্র 1430 সোমবার। পূর্ণিমা তিথি শুরু হবে 24শে মার্চ 2024, 10ই চৈত্র 1430 রবিবার সকাল 9টা 43 মিনিটে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 25শে মার্চ 2024, 11ই চৈত্র 1430 সোমবার সকাল 11টা 50 মিনিটে। 2024 সাল বা 1430 বঙ্গাব্দের চৈত্র মাসে অমাবস্যা তিথি পালিত হবে 8ই এপ্রিল 2024, 25শে চৈত্র 1430 সোমবার। অমাবস্যা তিথি শুরু হবে 7ই এপ্রিল 2024, 24শে চৈত্র 1430 রবিবার রাত্রি 2টো 34 মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 8ই এপ্রিল 2024, 25শে চৈত্র 1430 সোমবার রাত্রি 12টা 13 মিনিটে। 2024 সাল বা 1430 বঙ্গাব্দের চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী হল আমলকি একাদশী। একাদশী তিথি পালিত হবে 20 মার্চ 2024, 6ই চৈত্র 1430 বুধবার। একাদশী তিথি শুরু হবে 19শে মার্চ 2024, 5ই চৈত্র 1430 মঙ্গলবার রাত্রি 3টে 7 মিনিটে এবং একাদশী তিথি সমাপ্ত হবে 20 মার্চ 2024, 6ই চৈত্র 1430 বুধবার শেষ রাত্রি 4টে 15 মিনিটে। 2024 সাল বা 1430 বঙ্গাব্দের চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল পাপমোচনী একাদশী। একাদশী তিথি পালিত হবে 5ই এপ্রিল 2024, 22শে চৈত্র 1430 শুক্রবার। একাদশী তিথি শুরু হবে 4ঠা এপ্রিল 2024, 21শে চৈত্র 1430 বৃহস্পতিবার সকাল 11টা 52 মিনিটে এবং একাদশী তিথি সমাপ্ত হবে 5ই এপ্রিল 2024, 22শে চৈত্র 1430 শুক্রবার সকাল 9টা 43 মিনিটে।
2024 সাল বা 1430 বঙ্গাব্দের চৈত্র মাসে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পূজা অনুষ্ঠিত হবে 24শে মার্চ 2024, 10ই চৈত্র 1430 রবিবার বিকাল 5টা 54 মিনিট থেকে সন্ধ্যা 7টা 12 মিনিটের মধ্যে। শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও পূজা আবার অনুষ্ঠিত হবে 13ই এপ্রিল 2024, 30শে চৈত্র 1430 শনিবার বিকাল 5টা 23 মিনিট থেকে সন্ধ্যা 7টা 29 মিনিটের মধ্যে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।